স্যার হলো আমাকে কথা বলতে বলেছেন, আমি স্যারের সাথে খুব দ্রুতই কথা বলবো। যেদিনই আগামী রবিবার দিন হয়তো জেলা যাবো, রবিবার দিনে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর আরেকটা বিষয় হলো যে আমাদের আমাদের হলো যে তিন নম্বর ওয়ার্ডের যে কবরস্থানটা আছে, এই কবরস্থানটা আমি এটাও স্যারকে বলেছি যে এটা হলো পানির নিচে, তবে হলো এটা ভিজিট করে আমরা হলো এস্টিমেট করার জন্য বলেছি যে যেহেতু আমাদের এক্সিস্টিং একটা কবরস্থান আছে, আমাদের এই পৌরবাসীর এখন যদি কেউ আসলে মারা যায় তাকে কবরস্থ করার মতো সরকারি কোনো জায়গা মানে সরকারি কোনো কবরস্থান নাই।
নাই নাই।
তো এর জন্য এটা জরুরি ভিত্তিতে আমরা হলো এটার এস্টিমেট হয়তো এক সপ্তাহের মধ্যে আমরা এস্টিমেট পাওয়া যাব। এটার বাউন্ডারি হবে, এটা হলো মাটি ভরাট হবে এবং ইয়ে উচ্চতা যেন হলো পানি কোনো সময় টাচ না করতে পারে, বাউন্ডারি হবে, হ্যাঁ ওয়াটার লেভেল থেকে উপরে থাকবে।
ওয়াটার লেভেল থেকে একটা নির্দিষ্ট উচ্চতা।
তারপরে হলো ভিতর দিয়ে রাস্তা থাকবে যাতে প্রত্যেকটা কবর আমার
আমি আমি স্যারের ধারে, ইউনূস স্যারের
এটা ড্রয়িং করেই
অ্যাক্সেস করবে।
ধারে মিটিং ই চলে,
করতে হবে।
এটা ড্রয়িং অলরেডি একটা হ্যান্ড রাইটিং একটা ড্রয়িং করা হয়েছে,
বলতেছি কি
আপনার পৌরসভার ইঞ্জিনিয়ার এটা করতে পারবে।
হ্যাঁ পৌরসভাতে। তো এটা আশা করতেছি আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে আমাদের যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংটাও আমরা আপনাদেরকে এটার এক্সপ্রেস করে মানে ইয়ে করে দেবো, এক্সপ্রেস করে দেবো।
কি কি সমস্যা কি?
আর আরেকটা হলো যে আপনাদের যেটা প্রাণের দাবি যে ওই তিন নম্বর ওয়ার্ডটা একটু দূরে হয়ে যায়, এটা।